এরা তো তারা লাইনে, আমরা তো আমরা লাইনে।
যদি আমি ফাঁসি কাটতে লটকা লাগে, জেল কাটা লাগে, ফাটক ফাঁসি করার লাগে, আমি আসি।
আজকে মাননীয় আমার থানা ওসি ইনচার্জ সাহেবা এবং সভাপতি পঞ্চায়েত সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা বাঁশকান্দি এলাকায় জনসাধারণ সবাই যুক্ত হয়ে যুবক এরা যে অত বড় একটা কমিটি গঠন করার জন্য সবাইকে আমন্ত্রণ করেছে, আমি এই সম্পূর্ণ কথা শুনে অনেক সন্তুষ্ট। কিন্তু আরেকটা কথা আমার বলতে চাই যে আমরা বাঁশকান্দি গোবিন্দপুর Silchar থেকে চন্দ্রপুর পর্যন্ত এই এলাকার মধ্যে যতদিক দুর্নীতি চলতেছে এই মদক মদক নিয়ে, ড্রাগস নিয়ে, আজকে এরকম এন্টি ড্রাগস ক্যাম্পিং করা হয়েছে, কি কারণে? অত বড় মাদ্রাসা একটা থাকার এই ছায়ার নিচে আমরা থাকি, তারপর আমরা মিটিং করতে লাগে কি মদকের লাগে, আমরা আমরা এন্টি, এটা আমরা নিজে লজ্জিত এই জিনিসটা। সবাই মান সম্মানে থাকার লাগে আমরা এখানে এই যে যুবক যতজন যুবক সমাজ আছে এরা সবাই সবার সঙ্গে একমত হইয়া এই পদক্ষেপটা নিতে আমরা বাধ্য হয়ে থাকবো। এখন আমরা এখানে কে আছে এখানে যে আমার ভাই, আমার বোন, আমার ভাতিজা এরা বেচতেছে এখানে। মদ খাওয়া বড় জিনিস না, ড্রাগস নেওয়া বড় জিনিস না, ড্রাগস যে বেচে সেই হইল কি মেন ক্রিমিনাল। আমরা বেচার দিকে উদ্দেশ্য লক্ষ্য রাখতে লাগবে, যে বেচিয়া থাকে, যে সাপ্লাই করে, এর কাছে আমরা সবাই মহিমুরবি আমার অনুরোধ কি এটা ভাঙ্গার জন্য তার কিরকম আমরা অ্যাটাক করা যায়, আর প্রশাসনের দায়িত্ব নিয়ে প্রশাসনের কাছে সমর্থন নিয়ে আমরা এই কাজটা করতাম। তারপরে যে ড্রাগস লইয়া যাবে তাকে মারবো ধরবো, আমার ছেলে খাইছে, তার ভাইয়ে খাইছে, আমরা বাড়িতে শাসন করে নিব এটারে। কিন্তু যে বেচে তার এখানে কি করবো আমরা, কি উপায় আছে? যে বেচতেছে, যে বেচা কিনা করতেছে সে কে? আমার ভাই, আমার বোন, আমার আত্মীয়, এরাকে শাসন করার জন্য আমরা প্রশাসনের কাছ থেকে আমরা অনুরোধ চাইতেছি। এটা আমরা প্রশাসনের সঙ্গে থাকতাম, আর কোনো কিছু অসুবিধা হলে প্রশাসনের দায়িত্বে আমরা সমঝাই দিতাম। এই সমস্ত জিনিসটা আমরা সবাই এক মানে মজবুত হইয়া এই জিনিসটা আমার মহিপুরের সব লইয়া আমরা মুরাদ সাহেব যেরকম কইছেন এরকম আমরা এটা পদক্ষেপ নিতাম। তারপরে রাস্তাঘাটে যে আসে এখানে বাঁশকান্দি তিমুরের মধ্যে টাইমে বে টাইমে সবসময় কারে কোনো শৃঙ্খলা নাই, মুরব্বীরা তার টাকা মারে, যে কোনো অতিরিক্ত উঠেছে বাঁশকান্দির ভিতরে। প্রত্যেক বুখারির সময় আমরা ইয়াহিয়া সাহেব কি কয় ওই জিনিস আমরা সবে সবে জানি যে আমরা সব আমরা স্মরণ করতে লাগে জিনিসটা, এই জিনিসে যে আমরা সবাই মনে করতে হয়। আমার অনুরোধ রইল যে সবাই এই সংগঠনটা খুব মজবুত করে উঠতো। আর তার বলে যুব যেগুলো যুব নজওয়ান আছে এরা আমরা সঙ্গে মানে কমিটিটা গঠন করে মজবুত হইতো মানুষটা, কিন্তু নরম জড়ি হইতো না, খুব সংগঠন মানে বারো তেরো জন সবসময় এখানে একটা ভলেন্টিয়ার থাকতে লাগবে। এটা বলে আমার এখানে সমাধান শেষ করলাম।
আমি আসতে একটু লেট হয়েছে।
আমি আজকের এই সভার সম্মানিত সভাপতি মহাশয়, উপস্থিত আমার মুরব্বী, গ্রামের মুরব্বী এবং আমার যুবক ভাই এবং বন্ধুরা, সর্বপ্রথমে আমি আমার অন্তঃস্থলের অন্তঃস্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যারা এই আমার যুবক বাঁশকান্দি জিপির যারা যুবক এই যে উদ্যোগী হয়ে যে প্রশংসনীয় পদক্ষেপ নিয়েছেন, তার জন্য আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকে বিগত দিনে আমরা আমরা করেছিলাম এবং আমাদের পূর্বপুরুষরা বাবা চাচা যারা সকলে মিলিয়ে করেছেন। আমাদের মহল্লা মসজিদ থেকেও অনেকবার অনেক মিছিল বের হয়েছিল ড্রাগস, অ্যান্টি ড্রাগসের জন্য, তাই বিগত দিনে হয়েছে, কিন্তু বহু বছর হয় নাই। এইখান যে প্রশংসনীয় পদক্ষেপ নিয়েছেন আমাদের যুবক ভাইরা উৎসাহ নিয়ে, আমি বিশেষ কিছু বলতে চাই না, আমি শুধু একটা বলতে চাই যে আমাদের আরো, আমি আসার আগে আরো অনেক বক্তা অনেক সুন্দরভাবে বক্তৃতা দিয়েছেন, আমি বক্তৃতা দিব না, আমি শুধু আমার আমি একটাই কথা বলবো, আমি আমার যুবক ভাইদের সঙ্গে আছি, যে কোনো সময় যে কোনো কিছু করা লাগে আমি করা প্রস্তুত। তোমরা লাগিয়ে যদি আমি ফাঁসি কাটতে লটকা লাগে, জেল কাটা লাগে, ফাটক ফাঁসি করা লাগে, আমি আসি রেডি। আমি যখনই বাইরে আছি আমি আমার পার্সোনাল কথা বলি আমি, আর আমি বিশেষ কিছু বলি না, এই বলি আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ, জয় হিন্দ।
আমাদের বাঁশকান্দি ভারপ্রাপ্ত আইসি সবার সুপরিচিত লোকজি স্যার এবং আমাদের এই এলাকার জনপ্রতিনিধি এবং ভাই এবং মুরব্বী সব আছেন। আমরা জানি এখানে জমায়েত হয়েছে যুব সমাজের ডাকে এবং যুব সমাজের সঙ্গে যদি আমরা থাকি সব সময়, এরা আগামী দিনে আরো উৎসাহ পাবে। এবং আমি অন্তর থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই যে উনি ওনারা যে এত মহৎ কাজ ওনার নেতৃত্বে নিয়েছেন এবং আমরা সবাই মিলে, এটা শুধু যুব সমাজের কাজ বলে চলবে না, এটা সবার, আমার আপনার সবার দায়িত্ব। আমরা সবাই মিলে ওদেরকে যতটুকু সাহায্য করা দরকার এর থেকে বেশি করব। আমরা যাতে বলি না যে এটা যুব সমাজের দায়িত্ব, আমরা তো কিছু জানি না, এরকম বারবার সভা ডাকা হয়েছে, আমার জানা আছে, কিন্তু কিছু বলার পরে বলা হয় না এরা তো তারা লাইনে, আমরা তো আমরা লাইনে, যাতে এরকম কোনো কথা না হয়। এরা আমরা সম্পূর্ণ বাঁশকান্দির আওয়াজ। এই যে বিরোধী অভিযান যেটা, যে যুব সমাজের যেটা আওয়াজ, এটা আমাদের সমস্ত জনসাধারণের আওয়াজ। এটা আমাদের পরিষ্কার করতে হবে প্রথমে। এটা আমাদের ব্যক্তিগত কেউ স্বার্থে যুদ্ধ নয়, এটা আমাদের জনস্বার্থে, আমাদের বাচ্চা, আমাদের ছেলে, আমাদের আমাদের ভাই, আমাদের বড়রা, এদেরকে যদি আমরা গুরুত্ব না দেই, এদেরকে যদি আমরা আমরা রাস্তা না দেখে যাই, যে আগামী দিনে আমাদেরও বিপদ আসবে, কেউ কেউ বিপদ আসবে না, আমাদের বিপদ আসবে। আমরা সবাই জানি কোনখানে ড্রাগস বিক্রি হয়, কে ড্রাগস নেয়, আমরা সবাই জানি। কিন্তু একজনকে জিজ্ঞাসা করুন না আপনি, ওনারা বলবেন আমরা তো কিছু জানি না, আমরা তো এখন ফ্লাইট থেকে নেমে এসেছি একটু আগে। আমাদেরকে সচ্চাহস থাকতে হবে। এইসব জিনিস কোন সময় আমরা পিছিয়ে যাই সচ্চাহস না থাকার জন্য, আমাদের সচ্চাহস থাকা দরকার আছে। আর আমার এক হাফিজ, আমার মণিপুরি একজন ভাই বলেছেন, আমরা অত বড় একটা ইউনিভার্সিটির দাঁড়িয়ে কাছে আছি, আর আমাদের এই এলাকায় যদি এইসব অবস্থা পরিবেশ হয়, যে আমাদেরকে লোক লোকেরা বাইরে থেকে যে মদিনার লোক বলে আমাদেরকে, এরা কি বলবে আমাদেরকে যে এরা তো কে বলে এরা মদিনার লোক, এরা তো ইহুদি নাসারার লোক। আজকে আমাদের সামনে যে সুবর্ণ সুযোগ এসে এসেছে, আমরা সবাই মিলে এদেরকে সাহায্য সহযোগিতা যতটুকু করা দরকার আছে আমরা করব। এবং যারা বিক্রি করে যদি করতে পারে, আমি যুব সমাজকে আহ্বান করব যে আমাদের অগ্রগতি এবং কি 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 করেছি আমরা যদি একবার এক মাস পর পর বসে আলোচনা করি, আমার মনে হয় ভালো হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।